তুমি কে, আমি কে? বাঙালি বাঙালি।
বাপ এসেছে, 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 বাপ এসেছে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ভাগ গুটখা ভাগ, বাংলা ছেড়ে ভাগ, ভাগ গুটখা ভাগ, বাংলা ছেড়ে ভাগ।
দীর্ঘ আন্দোলনের ফলে পশ্চিমবঙ্গ সরকার গেজেট পাস করেছিল যে ডাব্লিউবিসিতে বাংলা বাধ্যতামূলক করা হলো, কিন্তু বহিরাগত হিন্দি উর্দু লবির চাপে এই বর্তমান তৃণমূল সরকার বহিরাগতের চাপে আত্মসমর্পণ করেছে এবং বাঙালি জাতির সঙ্গে বেইমানি করে ডাব্লিউবিসিতে বাংলা বাধ্যতামূলক বাতিল করে দিয়েছে। বাঙালি জাতির শক্তি দেখাতে যে পশ্চিমবঙ্গে এটা বাঙালির রাজ্য, বাংলা ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য এবং ডাব্লিউবিসিতে বাংলা বাধ্যতামূলক করতে হবে। হিন্দি উর্দু তোষণ আমরা বাংলার মাটিতে মানব না এবং পশ্চিমবঙ্গের নিয়ম সারা ভারতের মতো হতে হবে যে রাজ্য ভাষা। এটা খুব দুঃখের বিষয় যে পশ্চিমবঙ্গে প্রতিটি দল আজকে বহিরাগত হিন্দি উর্দু লবির দালালি করছে। এর মধ্যে যেরকম শাসক তৃণমূল রয়েছে, তেমনি বিরোধী বিজেপি রয়েছে। এমনকি শুভেন্দু অধিকারী এটাও বলেছে যে উর্দুভাষীদের স্বার্থ রক্ষা করার জন্য ডাব্লিউবিসি বাংলা বাধ্যতামূলক আটকানোর জন্য সে বিধানসভা থেকে রাজপথ অব্দি লড়বে। সিপিএম এর সায়রা শাহ হালিমও তাই বলেছে। আমরা দেখেছি যে কংগ্রেসের আলী ইমরান রাম সেও তাই বলেছে। স্পষ্ট কথা, আমরা এটা বাঙালির কাছে এখন খুব স্পষ্ট যে বাঙালির পেটে গামছা আর দলগুলো সব চামচা। এবং তাই বাঙালি এখন বাঙালির নিজস্ব জাতীয় সংগঠনের মাধ্যমে এই প্রতিটি দলকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে যে এক বছর পরে যখন হাত জোড় করে ভোট চাইতে আসবে তখন ভোটটা ইউপি বিহারে গিয়েছে।
একদম।
বাংলা পক্ষ প্রতিটি ক্ষেত্রে এমন নিয়মেরই পক্ষে যা ভারতের প্রতিটি ভারতবাসীর জন্য প্রযোজ্য হবে, কোনো বিশেষ কোনো রাজ্যকে টার্গেট করে নয়। যদি জন্মবৃত্তান্ত ইত্যাদি দেখাতে হয় তা মোদিও দেখাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ও দেখাবে, সুজন চক্রবর্তীও দেখাবে, আমিও দেখাবো, ঠিক আছে।
একদম।
কিন্তু সুজন চক্রবর্তী, মমতা বন্দ্যোপাধ্যায়, গর্গ চট্টোপাধ্যায় দেখাবে আর মোদি দেখাবে না, এইটা হতে পারে না। তাই প্রতিটি রাজ্যে আমরা একই সঙ্গে এইসব করো, ঠিক আছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে এটা যেহেতু ফিজিবল না, তারা বাংলা বাংলার মাটিকে বাঙালি মানুষকে টার্গেট করতে চায়। বরং বাংলা পক্ষ বলছে যে পশ্চিমবঙ্গের মাটিতে পশ্চিমবঙ্গ সরকারের ঢিলাঢালা ডোমিসাইল নীতির ফলে এই যে লক্ষ লক্ষ পার্শ্ববর্তী রাজ্য থেকে ঢুকে গেছে এবং যদি বাংলাদেশিও ঢুকে গিয়ে থাকে তাদের সকলকে পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে।
আজকের মিছিল শুরু হচ্ছে আজকে দেখছেন এই একুশে উদ্যান থেকে, এবং আমরা যাব হাজরা মোড়ের অভিমুখে। স্পষ্টত আমরা পশ্চিমবঙ্গ সরকারকে এই বার্তা দিতে চাই যে বাঙালি কিন্তু এখন ভোটার থেকে ভোট ব্যাংকে পরিণত হচ্ছে, তাই পশ্চিমবঙ্গের প্রতিটি দল সাবধান। আমি বাংলা পক্ষ সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে রাজ্য সিভিল সার্ভিস পরীক্ষা অর্থাৎ WBCS সেটা দিতে রাজ্যের প্রধান ভাষা বাংলা, এটা বাধ্যতামূলক নয়। অথচ ভারতের অন্য প্রতিটি রাজ্যে, সেটা ইউপি বিহার হোক, সেখানে হিন্দি বাধ্যতামূলক, মহারাষ্ট্রে মারাঠি বাধ্যতামূলক, তামিলনাড়ুতে তামিল বাধ্যতামূলক, গুজরাটে গুজরাটি বাধ্যতামূলক, অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানায় তেলেগু বাধ্যতামূলক, মহারাষ্ট্রে মারাঠি বাধ্যতামূলক, কর্ণাটকে কন্নড় বাধ্যতামূলক, পাঞ্জাবে পাঞ্জাবি বাধ্যতামূলক, কেরলে মালায়ালাম বাধ্যতামূলক। অর্থাৎ সেখানকার রাজ্য ভাষার একটা লিখিত পরীক্ষা পাশ না করে সেখানকার কেউ স্টেট সিভিল সার্ভিস, কেউ স্টেট সিভিল সার্ভেন্ট অর্থাৎ এসডিও, বিডিও, ডিএসপি এগুলো হতে পারবে না। পশ্চিমবঙ্গ এমন একখানা জায়গা যেখানে ইউপি বিহার থেকে ছেলে পুলে এসে তারা এখানে বাংলা ভাষার পরীক্ষা না দিয়ে এখানে বিডিও, এসডিও, ডিএসপি হয়ে যাচ্ছে এবং বাঙালি ছেলেমেয়েরা, মেধাবী বাঙালি ছেলেমেয়েরা তারা মার খাচ্ছে। তার কারণটা হচ্ছে তারা তো অন্য রাজ্যে গিয়ে দিতে পারবে না। WBCS এ যে বাংলা বাধ্যতামূলক নয়, এটার ফলে পশ্চিমবঙ্গ সরকার লজ্জিত হওয়া উচিত। এই নিয়ে বাংলা পক্ষর সাত বছর ব্যাপী দীর্ঘ আন্দোলনের ফলে বাঙালির গণদাবির চাপের মুখে তৃণমূল সরকার এই বছর প্রথম দিকে বাংলা বাধ্যতামূলক ঘোষণা করে, গেজেট পাশ করে। তো তারপর থেকে আমরা দেখলাম যে বহিরাগত হিন্দি উর্দু লবির চাপে, যার মধ্যে তৃণমূলের বিবেক গুপ্তা, ববি হাকিম, এই জাভেদ খান রয়েছে, যার মধ্যে বিজেপির এই অর্জুন সিং আর জিতেন তেওয়ারি রয়েছে, এমনকি বলতে লজ্জা করে বাঙালির ঘরে জন্মানো শুভেন্দু অধিকারীও রয়েছে, যে কিনা উর্দুভাষীদের অসুবিধা হবে বলে WBCS বাংলা বাধ্যতামূলকের বিরোধী রয়েছে, সিপিএম এর সায়রা শাহ হালিম রয়েছে, কংগ্রেসের আলী ইমরান রামজ। এই প্রতিটি বহিরাগত গোষ্ঠী এবং বহিরাগতদের দালালি করা এই যে নেতা নেত্রীগুলো, এদের সম্পূর্ণ চাপে পশ্চিমবঙ্গ সরকার অসহায়ের মতো আত্মসমর্পণ করে এবং পশ্চিমবঙ্গের বাঙালির সঙ্গে বেইমানি করে। বাংলা পক্ষের স্পষ্ট দাবি, বাঙালির সঙ্গে বেইমানি করা যাবে না। এবং বাঙালি আজকে দেখছেন কিভাবে ঐক্যবদ্ধ হচ্ছে, যে আমরা কিন্তু ভারতের অন্যান্য রাজ্যের থেকে আলাদা নিয়ম থাকবে আমাদের, আমরা মঙ্গল গ্রহে বিরাজ করব, এই জিনিসটি হতে পারে না। বাংলা পক্ষ এই মিছিলের মাধ্যমে পশ্চিমবঙ্গকে মঙ্গল গ্রহ থেকে ভারতের মধ্যে ফেরত আনতে চায়। অর্থাৎ পশ্চিমবঙ্গের WBCS পরীক্ষা বাংলা বাধ্যতামূলক পেপার চাই, যে গেজেটটি আছে সেটা বাতিল করা যাবে না, সেই গেজেট বহাল রাখতে হবে। হিন্দি উর্দুর কোনো এন্ট্রি আমরা WBCS এ মানছি না, এটা ইউপিবিআর নয়।
আচ্ছা, বাজে যে ঘটনা ঘটলো আরজি করার পর আবার এক বছর হয়নি, তাও কি বলবেন এই ঘটনা?
যে কলেজ বিশ্ববিদ্যালয় পরিসরে যদি ছাত্র ছাত্রী নির্বাচন, ছাত্র ইউনিয়ন নির্বাচন না হয়, সেখানে অগণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়, তখন এই ধরনের টাউট, ধান্দাবাজ, বদমাইশ, ঠিক আছে, একে ধরে তাকে ধরে তারা নেতা হয়ে যায় এবং তারা স্বেচ্ছাচারী, যা ইচ্ছে তাই করার মতো একটা জায়গায় তারা পৌঁছে যায়। খুব স্পষ্ট কথা, বাংলা পক্ষ এই যে মিশ্রা, এর মৃত্যুদণ্ড দাবি করছে। আজকে কলকাতা শহরে, বাংলার রাজধানী, সেখানে এই যে একুশে শহীদ শহীদ উদ্যান, সেখান থেকে হাজরা মোড়ের দিকে আমাদের এই বাংলা পক্ষর মহামিছিল হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সহস্র বাঙালি এখানে একজোট হয়েছে। তার একটাই কারণ, পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য, একমাত্র রাজ্য সারা ভারতে যেখানে রাজ্য ভাষা বাধ্যতামূলক নয়, লিখিত পেপার বাধ্যতামূলক নয় ডাব্লিউবিসিএস বা স্টেট সিভিল সার্ভিসের ক্ষেত্রে, মানে বিডিও, ডিএসপি এই যেগুলো হয় এগুলো হবার ক্ষেত্রে। অথচ কর্ণাটকে কন্নড় বাধ্যতামূলক, ইউপি, বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশে হিন্দি বাধ্যতামূলক, পাঞ্জাবে পাঞ্জাবি বাধ্যতামূলক, গুজরাটে গুজরাটি বাধ্যতামূলক, মহারাষ্ট্রে মারাঠি বাধ্যতামূলক, কেরলে মালায়ালাম বাধ্যতামূলক, তামিলনাড়ুতে তামিল বাধ্যতামূলক, এমনকি উড়িষ্যায় উড়িয়া বাধ্যতামূলক। কিন্তু পশ্চিমবঙ্গে হিন্দি উর্দু পরীক্ষা দিয়ে বাংলা পরীক্ষা না দিয়ে ঢুকে যাওয়া যায়। অর্থাৎ সবার বাড়ি বাড়ি, আমার বাড়িটা একটা হোটেল করে রেখে দিয়েছে। এবং এর জন্য বর্তমান সময়ে সম্পূর্ণ দায়ী হচ্ছে তৃণমূল সরকার। তার কারণ হচ্ছে তারা হচ্ছে নীতি নির্ধারক। বাংলা পক্ষর দীর্ঘ আন্দোলনের ফলে, সাত বছর ব্যাপী দীর্ঘ আন্দোলনের ফলে যখন এটা বাঙালির গণদাবিতে পরিণত হয়, তখন তৃণমূল সরকার বাধ্য হয়ে একটি গেজেট পাশ করে। তাতে আমরা ধন্যবাদও জানাই। সেই সময় শিক্ষাকে তাদের রেকর্ড তো খুব ভালো না, এইখানে একখানা পজিটিভ জিনিস অন্তত এইটা ছিল যে বাংলা বাধ্যতামূলক করেছিল গেজেটে, সে গেজেট এখনো বিদ্যমান। কিন্তু তারপরে শুরু হয় বাংলা ও বাঙালির শত্রু হিন্দি উর্দু লবির চাপ, প্রতিটি দলে তারা বিদ্যমান। আমরা দেখেছি তৃণমূলের ববি হাকিম, জাভেদ খান, বিবেক গুপ্তা, ওই হিন্দি সেলের যেটা আছে, তারপরে হচ্ছে বিজেপির জিতেন তেওয়ারি, যে কিনা ভোজপুরি ভাষায় বাঙালির বিরুদ্ধে জাতি দাঙ্গার হুমকি দেয়, এই টাইপের ক্যারেক্টার, মার্ডার অ্যাকিউজড। এবং তারপরে হচ্ছে অর্জুন সিং, তারপরে সিপিএম এর সায়রা শাহ হালিম, তারপরে কংগ্রেসের আলী ইমরান রামজ, এরা সকলে সব শিয়ালের একরা, এরা বলে বাংলা বাধ্যতামূলক করা যাবে না, ঠিক আছে। এবং সবচেয়ে বড় কথা, বাঙালির ঘরে জন্মানো শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, সে বলে উর্দুভাষীদের অসুবিধা হবে যদি বাংলা বাধ্যতামূলক হয়, তাই বাংলা বাধ্যতামূলক করা যাবে না বলে ঘোষণা দেয় শুভেন্দু অধিকারী হাওড়া শরৎ সদন থেকে, এবং বলে যে বিরোধী দলনেতা হিসেবে বাংলা বাধ্যতামূলকের বিরুদ্ধে সে বিধানসভাতে রাজপথ লড়বে। এবং আমরা বাঙালি জাতি লক্ষ্য করলাম যে তৃণমূল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, বাংলার নিজের মেয়ের সরকার, বাংলার নিজের ভাষা বাধ্যতামূলক করার জায়গা থেকে সরে এলো, আত্মসমর্পণ করলো এই বহিরাগত লবিদের সামনে। এবং রাজ্যে যে নিয়ম চালু আছে, অর্থাৎ স্টেট সিভিল সার্ভিসের ক্ষেত্রে সেখানকার রাজ্য ভাষা বাধ্যতামূলক, এখানেও সেইটা চাই। খুব স্পষ্ট কথা। পাহাড়ের জন্য একটা ল অ্যান্ড অর্ডার কেস আছে, তুমি সেখানে নেপালি রাখো, আমাদের কোনো প্রবলেম নেই, কিন্তু পশ্চিমবঙ্গের ডাব্লিউবিসিএস বাংলা বাধ্যতামূলক চাই। এর কোনো নড়চড় হবে না। এরা আসলে বাঙালিকে ফ্রি পেয়ে গেছে। এই প্রতিটি দল এক বছর পরে সব হাত জোর করে আসবে, ঠিক আছে? এরা মনে করে বাঙালি ফ্রি, এই হিন্দি উর্দু এদের তেলাতে হয়, এরা ফ্রি নয়, এদের ইয়ে করতে হয়। বাংলা পক্ষ প্রতিটি দলকে মেপে নিতে বলছে বাঙালিকে, যে প্রতিটি দলকে মেপে নিন। এবং আজকে এই মিছিলের মাধ্যমে আমরা সম্পূর্ণ বাঙালি জাতি, এই বাংলার এই রাজ বাংলায় রাজনীতি করা এই দলগুলোকে বার্তা দেব যে বাঙালি কিন্তু ভাই একজোট হচ্ছে, ভোটার থেকে ভোট ব্যাংকে পরিণত হচ্ছে। বাঙালির বিরুদ্ধে এই ষড়যন্ত্রগুলো তোমরা করা বন্ধ করো, তাহলে কিন্তু বাঙালি নিজের পথ বুঝে নেবে। এবং আমাদের স্পষ্ট দাবি, ডাব্লিউবিসিএস বাংলা বাধ্যতামূলক বাতিল করার এই যে সিদ্ধান্ত, স্থগিত রাখার যে সিদ্ধান্ত, এটা পুনর্বিবেচনা করে আবার ডাব্লিউ এই এই গ্যাজেটই বজায় রাখতে হবে। ডাব্লিউবিসিএস বাংলা বাধ্যতামূলক থাকবে, হিন্দি উর্দু ঢোকানো চলবে না। হিন্দি উর্দু ইউপি বিহারে চলে, সেখানেই থাকবে। এটা ইউপি বিহার নয়, এটা ইউপি বিহার হতে দেবো না আমরা।
আমার মাটি আমার মা,
পশ্চিমবঙ্গ কি একমাত্র রাজ্য যেখানে সর্বধর্ম সর্বমত সর্বজাতি থাকে? হ্যাঁ, পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য? এই বামপন্থীরা বলছে কেরল কি? কেরল তো ইনফ্যাক্ট সেখানে ফিফটি ফোর পার্সেন্ট হিন্দু, ঠিক আছে, টোয়েন্টি কত পার্সেন্ট মুসলমান, টোয়েন্টি কত পার্সেন্ট খ্রিস্টান, সর্বধর্ম। এত বাঙালি ওখানে কাজ করতে যায়, এত হিন্দুস্তানি ওখানে কাজ করতে যায়, তামিলরাও যায়, কেরলের মালায়ালিরা আছে, তাই সর্বজাতি রয়েছে, সর্বমতও রয়েছে, ওখানে সিপিএম রয়েছে, কংগ্রেস রয়েছে, বিজেপি রয়েছে, তাহলে সেখানে মালায়ালি বাধ্যতামূলক কেন? মানে এই যে ঘর জ্বালানি পরভোলানি, এই রাজনীতি প্রতিটি দল থেকে আমরা ধ্বংস করে দেব। এবং আমি ধন্যবাদ জানাতে চাই সৃজন ভট্টাচার্যকে, যে সিপিএম এর বা বামপন্থীদের, সিপিএম এর কিনা জানি না, বামপন্থীদের এই মতামতের সঙ্গে সে এগ্রি করে না, সে ডাব্লিউবিসিএস বাংলা বাধ্যতামূলক পক্ষে সওয়াল করেছে। আমরা বাঙালি জাতির পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। উর্দু সেল কোনো রাজনীতি দলের নেই, হিন্দি সেল আছে। আর সুপ্রিম কোর্ট বলে দিয়েছে হিন্দি উর্দু একই ভাষা, উর্দু একাডেমি আছে, ঠিক আছে, উর্দু একাডেমি আছে, হিন্দি বিশ্ববিদ্যালয় আছে, সেখানে বাঙালির টাকা দিয়ে ভূতের বাপের শ্রাদ্ধ হয়।
বাপ এসেছে, বাপ এসেছে। জয় বাংলা, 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 বাংলা।